Hello friends, travel with brother এই চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজ আমাদের গন্তব্য কলকাতার খিদিরপুরে অবস্থিত শ্রী জগন্নাথ দেবের মন্দির। এখানে বাবা জগন্নাথ, শ্রী বলভদ্র এবং দেবী সুভদ্রা পূজিত হন। কলকাতার খিদিরপুরে এই জগন্নাথ মন্দিরটি তৈরি হয়েছে সম্পূর্ণ পুরীর মন্দিরের আদলে। আজকের এই ভিডিওতে থাকবে তোমরা এখানে কিভাবে আসবে, কিভাবে পুজো দেবে, কিভাবে ভোগ প্রসাদ পাবে, এই সমস্ত তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি সম্পূর্ণভাবে তোমাদের সামনে উপস্থাপন করব। তো বন্ধুরা, চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে বলি, এখানে আসতে হলে দমদম থেকে যে কোনো মাঝেরহাটগামী লোকাল ধরে তোমাদের চলে আসতে হবে এই khidirpur স্টেশনে। এরপর এই স্টেশন থেকে বাইরে বেরিয়ে এই রাস্তা বরাবর সোজা গিয়ে আবার ডান দিকে যেতে হবে। তারপর এই রাস্তা ধরে কিছুটা আসার পর এই মোড় থেকে তোমাদের আবার ডান দিকে যেতে হবে। দর্শনার্থীদের সুবিধার্থে এখানে মন্দিরে যাবার পথনির্দেশের এই বোর্ডটি এখানে দেওয়া হয়েছে। এরপর এই রাস্তা বরাবর পাঁচ মিনিট হেঁটে গেলে তোমরা একেবারে পৌঁছে যাবে কলকাতার সবচেয়ে বড় জগন্নাথ মন্দিরের সামনে। অবশেষে আমরা এখন এসে পৌঁছেছি জগন্নাথ মন্দিরের সামনে। চলো এখন আমরা ধীরে ধীরে মন্দিরের ভিতর প্রবেশ করব। মন্দির প্রবেশের পূর্বে তোমরা দেখতে পাবে মন্দিরের প্রবেশদ্বারের দুপাশে রয়েছে দুটি বড় বড় সিংহের মূর্তি, যেটি সম্পূর্ণ পুরীর জগন্নাথ মন্দিরের অনুকরণে তৈরি হয়েছে। এবং এই প্রবেশপথের বাঁ দিকে রয়েছে জুতো জমা রাখার একটি ঘর, এখানে তোমরা জুতো রাখতে পারো। এছাড়া এখানে সারি সারি ড্রয়ারেরও ব্যবস্থা রয়েছে, চাইলে তোমরা এখানেও জুতো রাখতে পারো। এখানে জুতো রাখতে কোনো মূল্য নেওয়া হয় না। আর এই প্রবেশপথের ডান দিকে তোমরা যে মন্দিরটা দেখছো, এটা হলো বাটমঙ্গলা মায়ের মন্দির। এখানে রয়েছে মা বাটমঙ্গলার বিগ্রহ। আমরা এখন এই বাটমঙ্গলা মায়ের মন্দিরে প্রবেশ করছি।
খুব সুন্দর একটি মন্দির। আর এই হলো মা বাটমঙ্গলার বিগ্রহ। মা বাটমঙ্গলার মন্দির থেকে বেরিয়ে মূল প্রবেশদ্বার দিয়ে আমরা এবার এই মন্দিরের ভিতর প্রবেশ করলাম। মন্দির প্রবেশের পর দেখতে পাবে সামনেই রয়েছে শ্রীকৃষ্ণ এবং রাধার একটি সুন্দর মূর্তি এবং তার পিছনে রয়েছে একটি অরুণ স্তম্ভ, যেটি পুরীর জগন্নাথ মন্দিরের অনুকরণে এটি তৈরি হয়েছে। আর এই অরুণ স্তম্ভের পিছনেই রয়েছে সুন্দর একটি তুলসী রানীর মূর্তি। মূল প্রবেশদ্বার দিয়ে কিছুটা এসে বাঁদিকে রয়েছে পানীয় জলের ব্যবস্থা এবং এই পানীয় জলের পাশেই রয়েছে পূজা সামগ্রীর দোকান। তোমরা যদি এখানে এসে জগন্নাথ দেবের পুজো দিতে চাও তাহলে তোমাদের এখান থেকে পুজোর ডালা সংগ্রহ করতে হবে। চলো এবার এখান থেকে ডালার দামটা একটু শুনে নিই।
দিদি বলছি ডালা আছে কত কত টাকার এখানে?
ডালা আছে একশো এক টাকায় আছে, একান্ন টাকায় আছে, দুশো এক টাকা, পাঁচশো এক টাকা, যে যেরকম নেয়।
আচ্ছা, যে যেরকম নেয় সেই হিসাবে আপনারা দিয়ে থাকেন।
এরকম যদি নিতে চান তাহলে আট টাকা করে পিস আছে।
আচ্ছা
প্রদীপ পাঁচ টাকা, কলা, ধূপকাঠি, নারকেল এইসব আছে।
আচ্ছা আচ্ছা।
এর পাশেই রয়েছে বিভিন্ন অনুষ্ঠানের সময়সূচির একটি তালিকা। আর এই পুজো সামগ্রীর পাশেই আছে ভোগপ্রসাদ নেবার একটি কুপন কাউন্টার। তোমরা যদি এখানে এসে ভোগপ্রসাদ গ্রহণ করতে চাও তাহলে তোমাদের এখান থেকে কুপন সংগ্রহ করতে হবে। এখানে ভোগের মূল্য কত এবং কিভাবে তোমরা এই ভোগপ্রসাদ পাবে এই তথ্যগুলি এখান থেকে এবার শুনে নেব।
বলছি এখানে কুপন কত কত টাকার আছে?
কুপন কুপন বসে খেলে দেড়শো টাকা, বাড়ি নিয়ে গেলে একশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, একটা অবধি না, মানে খাওয়া
আচ্ছা।
আর প্রসাদের জন্য একদিন আগে ফোন করে বুকিং করে আসতে হয়।
দাওয়াটা ওই একটা নাগাদ শুরু হয়, দুটো আড়াইটা।
আচ্ছা
আপনাকে নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে ফোন করে বুকিং করবেন।
কিন্তু আগে থেকে বুকিং করতে হবে। এই যেরকম ফোন করেছেন, ওই ফোন করে যেদিন আসবেন তার আগে।
আচ্ছা আচ্ছা।
এই মহাপ্রসাদ কুপন কাউন্টারের পাশেই রয়েছে একটি ফুলের দোকান। এখান থেকে তোমাদের ফুল সংগ্রহ করতে হবে। এরপর এই সিঁড়ি দিয়ে উঠে তোমাদের জগন্নাথ দেবের মন্দিরে যেতে হবে। এই আঠেরোটি সিঁড়ি অতিক্রম করার পর প্রথমে তোমরা দেখতে পাবে একটি গরুর স্তম্ভ। এখানে রয়েছে শ্রীকৃষ্ণের বাহন গরুর ভগবানের একটি মূর্তি। আর এই গরুর ভগবানের মূর্তির সামনেই রয়েছে শ্রী শ্রী জগন্নাথ দেবের বিগ্রহ। মন্দিরের এই গর্ভগৃহের প্রবেশদ্বারটি ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, যেটি দেখতে খুবই সুন্দর লাগছে। চলো এবার আমরা শ্রী জগন্নাথ দেবের মন্দিরের ভিতর প্রবেশ করব। মন্দিরের ভিতর প্রবেশ করার পর তোমরা দেখতে পাবে এই জগন্নাথ মন্দিরের গর্ভগৃহের প্রবেশদ্বারের উপরে বিষ্ণুর অনন্তশয্যা চিত্রটি এখানে তুলে ধরা হয়েছে। এছাড়া এই মন্দিরের দেওয়ালের ভিতরে শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলাও এখানে সুন্দরভাবে চিত্রের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। এখন আমরা দর্শন করছি শ্রী শ্রী জগন্নাথ, শ্রী শ্রী বলভদ্র এবং দেবী সুভদ্রার বিগ্রহ। এই বিগ্রহটি তৈরি হয়েছে puri থেকে আনা নিমকাঠ দিয়ে। এখন আমরা এই মন্দিরের এক পূজারীর কাছ থেকে এই মন্দির সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শুনে নেব।
মন্দির খোলার সময়সূচিটা একটু বলবেন?
মন্দির সকাল ছটারে খোলে, একটারে বন্ধ হয়, বিকেলে চারটারে খোলে, রাত্রে নটারে বন্ধ হয়। সকালে ছটারে মঙ্গলা আরতি হয়, আটটাରୁ সাড়ে আটটা মধ্যে বল্লভ ভোগ আরতি হয়, বারোটাରୁ সাড়ে বারোটা মধ্যে মধ্যাহ্ন আরতি হয়, ফেরে একটারে বন্ধ রয়, ফের বিকেলে চারটা থেকে খোলে, ফের সূর্য সন্ধ্যা আরতি সূর্য অস্ত দেখি করা যায়।
আচ্ছা
ଏବେ ଛଅଟାରେ ହେଉଛି ସନ୍ଧ୍ୟା ଆଳତି, ତାପରେ ଆଠଟାରୁ ସାଢ଼େ ଆଠଟା ମଧ୍ୟ ଶୟନ ଆଳତି ହୁଏ, ତାପରେ ଗୀତ ଗୋବିନ୍ଦ ପାଠ ହୁଏ, ତାପରେ ମନ୍ଦିରଟା ପଟ ବନ୍ଦ ହୁଏ।
আচ্ছা ঠাকুরমশাই, আর একটা প্রশ্ন আছে যে এই মন্দির তৈরি করতে নাকি puri থেকে পাথর আনা হয়েছে, এটা কতটুকু সত্যি?
হুম হুম এটা এটা puri থাকে, পুরীর কারিগর, odisha র কারিগর এটা বানাচ্ছে।
আচ্ছা
এটা তো বহুত পুরনো মন্দির ছিল আগে, এই বড় মন্দিরটা তেইশ বর্ষ ହେଲା ରହିছে।
আচ্ছা
ଏ মন্দিরটা puri রাজগুর মাধ্যমে প্রতিষ্ঠা হয়েছে।
আচ্ছা আচ্ছা
puri puri শঙ্করাচার্য মাধ্যমে প্রভুরে নবকলেবর হয়েছে।
রয়েছে এটা?
এই যে দু হাজার পনেরোରେ ফেরে নবকলেবর ହେଲେ puri শঙ্করাচার্য মাধ্যমে ହେଇছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা ঠাকুরমশাই, কোন সপ্তাহে কোন কোন বারে বেশি ভিড় থাকে এই মন্দিরে?
এর ছুটি দিনে বেশি ভিড় হবে, যতদিন ছুটি থাকবে তত ভিড় হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা তো ওয়ার্কিং ডে।
আর আপনি কি প্রধান পুরোহিত এখানকার?
আমি এখানে পুরো আমি ବି ଅଛି, ଆହୁରି ବି ଅଛି ଲୋକ ସବୁ।
আপনার আপনার নামটা?
আমার তপ আমার শুভ নাম তপন।
শ্রীক্ষেত্রের আদলে কলকাতার এই জগন্নাথ মন্দিরটি নির্মিত হয়। বহু মানুষের বহু বছরের কঠোর পরিশ্রম এবং আর্থিক সহায়তায় মহাপ্রভু শ্রী জগন্নাথ, শ্রী বলভদ্র এবং দেবী সুভদ্রার এবং সুদর্শন চক্র এই মন্দিরের ঐতিহ্য মেনে পূজিত হয়। এই মন্দিরের বাইরের দেওয়ালেও রয়েছে নানা কারুকার্য। এছাড়া রয়েছে ভগবান বিষ্ণুর বিভিন্ন অবতারের রূপ এখানে ফুটিয়ে তোলা হয়েছে, যেটি দেখতে খুবই সুন্দর লাগছে। এই জগন্নাথ মন্দিরের চারপাশে রয়েছে কয়েকটি মন্দির, যেমন গণেশের মন্দির, দেবী সরস্বতীর মন্দির, মহাবীর হনুমানের মন্দির, সূর্যদেবের মন্দির, মা বিমলা মন্দির, মা লক্ষ্মীর মন্দির, ভগবান শিবের মন্দির। এবার এই মন্দিরগুলো আমরা এক এক করে দর্শন করে নেব। প্রথমে যে মন্দিরটি তোমরা দেখছো এটি হলো সিদ্ধিদাতা গণেশের মন্দির। এবং এই গণেশের মন্দিরের পাশেই রয়েছে মা সরস্বতী দেবীর মন্দির। এবং এই সরস্বতী মন্দিরের পাশে রয়েছে হনুমানের মন্দির।
এবং হনুমানের মন্দিরের পাশেই রয়েছে মা বিমলা দেবীর মন্দির। এখানে যে মন্দিরটি তোমরা দেখছো এটি হলো সূর্যদেবের মন্দির। আর এই মন্দিরটি হলো সাবিত্রী মন্দির। আর এই মন্দিরের পাশে আছে একটি বড় বেল গাছ। দর্শনার্থীরা এখানে এসে এই গাছে মানত করে সুতো বেঁধে দিয়ে যায়। এই মন্দিরটি হলো লক্ষ্মী দেবীর মন্দির। আর এই লক্ষ্মী দেবীর মন্দিরের পাশেই রয়েছে ভাগবত মন্দির।
আর এই মন্দিরটি হলো শিবের মন্দির। বন্ধুরা দেখো, এই মন্দিরের ওপর থেকে মন্দিরের নিচের পুরো প্রাঙ্গণটি দেখতে কতটা সুন্দর লাগছে। উপরের মন্দির পরিদর্শনের পর আমরা আবার নিচের মন্দির চত্বরে চলে এলাম। জগন্নাথ দেবের গর্ভগৃহে প্রদীপ ও ধূপকাঠি জ্বালাবার কোনো ব্যবস্থা নেই, তাই এখানেই তোমাদের প্রদীপ ও ধূপকাঠি জ্বালাতে হবে। আর এটি হলো যজ্ঞ মঞ্চ। এখানেই সমস্ত রকম যাগযজ্ঞ অনুষ্ঠান করা হয়ে থাকে। মন প্রশমিত শান্তিপূর্ণ পরিবেশ এই জগন্নাথ মন্দিরটি স্থানীয়দের এবং পর্যটকদের জন্য একটি আদর্শ দর্শনীয় স্থান। তাই বলবো, তোমরা যদি এখনও পর্যন্ত পুরী না গিয়ে থাকো তবে অবশ্যই কলকাতার এই জগন্নাথ দেবের মন্দিরটি একবার হলেও ঘুরে যেও, দেখবে তোমাদের খুব ভালো লাগবে। আজকের মতো এই গন্তব্যটা আমরা এখানেই শেষ করলাম। তো ফ্রেন্ডস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। পরবর্তীতে আরও একটা নতুন ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করব। আজকের মতো চলি বন্ধুরা, সবাই ভালো থেকো, নমস্কার।